ভাজো না তাড়াতাড়ি, ওই মাছটা ভাজো।
কি বাজবে? তুই আর তোর বাবা মিলে আজকে রান্না করছিস তো? ঠিক আছে, দেখি
ভাতটা আমাকে ওই সাইডে তুলে দেবা ভাইটা।
কি রান্না করিস আজকে আমি দেখবো খালি।
আমি ওখানে পারি না করতে, আমার এই গ্যাসটা ভালো হয়।
আজকে আমাদের বাড়িতে রান্না করছে আমার মেয়ে আর আমার বর দুজনে মিলে। আমার মেয়ে এখানে দেখো দাঁড়িয়ে আছে, আমাকে দেখবে। রান্না করবে, দই কাতলা রেডি করেছে, দই ফাটিয়েছে।
কয়টা না ওই ফেলা দিয়েছো মা? লুচি ও লুচি বড় কড়াইতে রান্না করো।
আজকে এদের রান্না দেখি খেয়ে কেমন লাগে, কেমন টেস্ট হয়। আজকে মা রান্না থেকে ছুটি, দেখি কেমন রান্না করে। তো আজকে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করেছি কিন্তু একদম দুপুর থেকে। মাম্মাম তেল সাবধান। আজকে ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করলাম। শুভ নবমীর অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা।
কি করবো মা?
তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে প্রতিদিনের নয় আজকের দিনে ভিডিওটা স্টার্ট করছি। হলুদ দে,
হলুদ দাও, সেটা মনে দিতে
এনে এবারে কাশ্মীর কালারটা দে, ধরো অল্প অল্প দিবি, বেশি দিবি না, লাস্টে দিবি, দই দেওয়ার পরে ওটা দিবি
পরেই তো নয়, পরেই তুমি জল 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 আমি
না না। এবার যা দুটো কাঁচা লঙ্কা নিয়ে কেন না, গ্লাস আছে, গ্লাস আছে ওর মধ্যে। এর জন্যই বলে মেয়েরা বড় হলে মায়ের একটু কষ্ট কমে। হুম, খেদির মা কি আরাম লাগে জানিস মায়েদের, যখন মেয়েরা এরকম কাজ করে, মারা একটু বসে থাকে, জানিস?
জানি সব।
সব জানিস, তুই তো মা, তুই তো জানবি। আজকে আমার কাজ দেখে ছুটি, আমার মামা ছুটি দিয়েছে আমাকে। এ দেখো এই সব বাসনগুলো মেজেছে, জল ভরছে, রান্না করেছে, এখন আমার মুখের মধ্যে ফেসিয়ালও করেছে, সব দিকে এক্সপার্ট। মায়েরা সব দিকে যেমন এক্সপার্ট, ও তেমন এক্সপার্ট।
যে আজকে আমি ভাত রান্না করেছি, মানে রান্না করেছি আমি, গড় মা দিয়ে দিয়েছে, আর এদিকে দই কাতলা করেছি, মা সব কিছু বলে দিয়েছে আর আমি করেছি।
জিন্সের প্যান্ট ভিজেছি বুঝতে পারি না, এই জামাটা পুরো ওই দেখ কালো হয়ে গেছে ভাইয়ের।
কই
এই দেখ তোর পেছনে কেমন বলদের মতো কাজ করেছি আমি, দেখেছিস?
কই
এই দেখ পুরো কালো হয়ে গেছে ছেলেটা জামাটা, দেবে আমারে দেখলে।
একটা কিনে দেবেন তোমার।
হ্যাঁ আর দুটো কিনবো।
শোনা নষ্ট করে না, ঠাম্মিকে দিয়ে ফুলকপিটা দিয়ে যা। এবার গামছাটা একটু পিটিয়ে পিটিয়ে কাজ বাবা। এই গোগল, এই ওই ফুটছিল, এই গাছে নীলকণ্ঠ ফুটছে একটা। এই দেখো আমার ছোট্ট গাছে নীলকণ্ঠ ফুল ফুটেছে, এই দেখো, দেখেছো কত ছোট গাছ, কিন্তু নীলকণ্ঠ ফুল ফুটেছে একটা। যাই আজকে একটু কাজ থেকে ছুটি পেয়েছি, তাই ভাবলাম নিজে একটু যাই যত্ন নিই। তাও আবার মেয়ের বলা দই নিয়ে এসছে, বলে মা তুমি একটু মাখবে মুখে, আমি একটু মাখলাম, মানে দই কাতলার জন্য নিয়ে এসছে, দিয়ে দই কাতলায় দিয়েছে, একটু একটু ছিল ও মাখলো, বলে তাহলে তুমি একটু মাখো। দিয়ে যখন কাজকর্ম নেই বেকার বসেই আছি, একটু মেখে নিই, মেখে টেখে নিয়ে স্নান করবো, করে যাবো, নিমন্ত্রণ আছে আজকেও আবার নিমন্ত্রণ খেতে যাব, সব রেডি হচ্ছে। গোগলকে স্নান করাবো, মাম্মামও স্নানে যাচ্ছে, তারপর আমি যাব, ব্যাস দিয়ে আমাদের হয়ে যাবে। ভালো লাগছে না, রাতের বেলা বৃষ্টি হচ্ছে, দিনের বেলা কি গরম। একদিকে ভালো, দিনের বেলা বৃষ্টি হচ্ছে না, মানুষ তো ঠাকুর ঠাকুর দেখতে পাচ্ছে বলো।
আজকে তো আজকে তো আজকে তো বললো আজকে তো বললো চল্লিশ ডিগ্রি নাকি তাপমাত্রা।
হ্যাঁ বৃষ্টি বৃষ্টি হলে ঠাকুর দেখে মানুষ কি করে বলো, বছরে একবারই তো আসে মা, আর তাও যদি এইরকমভাবে বৃষ্টি জল বন্যা হয় তাহলে মানুষ কী করে ঠাকুর দেখবে বলো। চলো মুখের একটু ক্রিম ট্রিম না তো শুধু দই দিয়ে একটু ম্যাসাজ করে নিই মুখটা, টক দিয়ে প্লেন দই নিয়েছি, কিছু নিইনি, দিয়ে তারপরে আবার রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
না শুকায়নি এখন।
না বিরক্ত লাগে শাড়ি পরতে আমার। হ্যাঁ তুই সব জানিস বেশি।
ছোটবেলা থেকে এখানে ছোটবেলা থেকে থাকতাম,
হ্যাঁ তুই ছোটোবেলা থেকে থাকতিস।
বুঝতে পেরেছো? এখান থেকে একটুখানি শাড়ি পরতে লাগে না।
সেতুর আইছে এবার
শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালী।
তরকারি।
খিচুড়িটা হেভি হয়েছে, আমাকে বেশি করে দেবে,
পনির নেবা না? নাও তো, এটা পনির আলুর দম না নাও।
আমাকে আরেকটু দাও, পনির দাও আমাকে।
এই ছেলে, এ মামা দুটো আলু দিয়ে চলে গেল। তো তোমরা তো দেখলেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে আসলাম, খাওয়া দাওয়া করে সে একটু বিশ্রাম নিয়েছিলাম। আর আজকে খাওয়া দাওয়ার আইটেমগুলো বেশ ভালোই ছিল, খিচুড়ি, ছেঁচড়া, একটা ঘ্যাট, তারপর আলুর বিরিয়ানি, তারপর পনিরের তরকারি, চাটনি আর পায়েস। খাওয়া দাওয়া দুপুরে খুব সুন্দরই ছিল। তো এটা হচ্ছে আগের দিন আমরা খেয়েছি বারোয়ারিতলা, আজকে হচ্ছে মায়ের পার্টির বাড়ি পুজো হয়, পার্টির একজন মানে মেম্বার আছে তার বাড়ি পুজো হয়, সেখানে নেমন্তন্ন ছিল।
তো খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে তারপরে যে রাত্রেবেলা গেছি ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখতে তো যাবো না, মাম্মামের জন্য জোর জবরদস্তি যেতে হচ্ছে। নিজেও শাড়ি পরছে, আমাকেও শাড়ি পরিয়েছে, বলছে চলো একসঙ্গে দুজনে একই শাড়ি পরি, খালি কালারটা আলাদা। আমি যে আমার ভাল লাগছে না, তুই যা তুই পর। বলছে না তুমি চলো, আজকে তোমাকে শাড়িই পরতে হবে। মানে আজকে হচ্ছে ও মা হয়ে গেছে, আমি মেয়ে হয়ে গেছি। যত যা জোর খাটানো যায় সমস্তটাই ও খাটিয়েছে। কার সাথেই বা খাটাবে তাই না, মায়ের সাথে যদি না খাটাতে পারে। আর মাম্মাম আজকে অনেক কাজ করেছে গো, সারাদিন অনেক কাজ করেছে। আজকে আমাকে সেরকম কোনো কাজ করতে হয়নি, কাজ থেকে ছুটি দিয়ে দিয়েছে। কারণ আমি কালকে বলছিলাম আমার কোমরটায় বড্ড যন্ত্রণা, এই নিয়েই তো কাজ করতে গেছি জানো। আজকে একবারই ছুটি দিয়েছে, কিন্তু দুবারই তো কাজ করতে গেছি। কাজ করে এসে রান্না বান্না করেছি। আর দুপুরে তোমার দাদাভাই যাবে না, তার জন্য রান্নাটা করা। আর একবার রাতের রান্নাটাও করে নিয়েছি, কারণ ঠাকুর থেকে এসে না আর ইচ্ছে করবে না রান্না করতে। আজকে আর বাইরের কোনো খাবার দাবার খাবো না, আজকে ভাব ভেবেছি যে বাড়িতে হালকা পাতলা ভাতই খাবো, যেটা দুপুরে রান্না করবো সেটা। তো দুপুরে তো মাম্মাম দই কাতলা করলো, সেটাই আছে, তোমার দাদাভাই ওটা দিয়ে খেয়ে নেবে। আর আমরা সবাই যাবো খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে বাড়ি আসবো। তারপরে তো বিশ্রাম নিয়েছি, ভালোই এক ঘন্টার মতো তো নিয়েছি। বিশ্রাম নেওয়ার পর বিকেলবেলা আবার এই ঠাকুর দেখতে বেরিয়ে গেছি দেখো। তো মাম্মাম শাড়ি পরেছে ব্লুর মধ্যে আর আবির কালারের মধ্যে, পেঁয়াজি কালারের মধ্যে। আমারটা হচ্ছে হলুদ আর পাড় মনে হচ্ছে লাল না সবুজ, যাই হোক একটা এই কালারের। তো শাড়ি দুটোই কিন্তু মায়ের ছিল, মার শাড়ি দুটোই পরেছি। তো আমি তো পরবো না শাড়ি পরে, আমি তো হাঁটতে পারি না। মাম্মামের জন্য পরতে হলো, আর কি করবো। ওর জন্য আজকে মুখে দইও মাখতে হলো, ওর জন্য আমাকে কাপড়ও পরতে হলো। তো চলো যাই, তোমার দাদাভাই খুশি হয়েছে আমি কাপড় পরেছি, তার জন্য কাপড়টা মানে শাড়ি পরেছি। চুড়িদার তো পরি না, চুড়িদারই তো পরি, শাড়ি তো পরি না, তার জন্য আর পরেছি, তাই জন্য ও বেশ আনন্দ পেয়েছে, ও পাঞ্জাবি পরেছে। তো দুজনে মিলে হাত ধরে হাঁটছিলাম, স্লো মোশনে হাঁটা হচ্ছিলো। মাম্মামের আমার গোগলে সবার স্লো মোশন। আর আজকে না ঠাকুর দেখেছি অনেকগুলো, আজকে ঠাকুর দেখেছি আমাদের বাড়ির কাছাকাছি, মানে তোমার কাপাসডাঙ্গা, তারপর মেরি পার্ক, দেবী পার্ক, বলাগড়, এইসব জায়গায় ঠাকুরগুলো আজকে দেখেছি। তো অনেক ঠাকুর দেখেছি। আর আজকে ঠাকুর সমস্ত জায়গায় কিন্তু দেখো মায়ের কিন্তু আরতি হচ্ছে, যেখানেই যাচ্ছি সেখানেই মায়ের আরতি। মায়ের আরতি ছাড়া মানে আজকে মনে হচ্ছে মায়ের আরতি আমার জন্য মানে রয়েছে, যে মায়ের আরতি দেখতেই পাবো যেখানে যাবো সেখানেই।
আমি ওই চণ্ডীতলা নমস্কার দেখেছিলাম।
পারে লাল পারে
লাল বাংলা।
ভালো লাগবে সব।
আগের বারের প্যান্ডেলটা, আগের বারের প্যান্ডেলের ছবি আছে।
ওই
বাবা
কিরকম দাঁড়াও।
আর আজকে জানো তো, আজকে সব ঠাকুর এক চালার ঠাকুর, এক চালার ঠাকুর কিন্তু হয়েছে। প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছে, ঠাকুরের মূর্তিগুলো খুব সুন্দর হয়েছে। আর এখানে গোগল আর মাম্মাম দই ফুচকা খাচ্ছে। আর আমি তো আসার সময় তোমার দাদাভাইকে দিয়ে একটা স্প্রাইট নেওয়ালাম দোকান দিয়ে, স্প্রাইট খেয়ে এসেছি, কারণ দুপুরে খাবার দাবার খেয়ে অনেকটা বেলা এসেছি তো হজম হয়নি, ওর জন্য আমি বললাম একটা স্প্রাইট স্প্রাইট এনে দাও, স্প্রাইটটা খাই তাহলে হয়তো কমবে। তারপরে স্প্রাইটই খেয়েছি, আর কিচ্ছু খাইনি। মামা আমার গোগল ফুচকা খাচ্ছিলো, আমাকে বলছে খাবে, আমি বলছি না তোরা খা, আমি খাবো না, একদমই ভালো লাগছে না, কারণ আগে শরীর তারপরে সব। আর দেখো মা আসবে আসবে করে কত আনন্দ, এদিকে মা এসেও গেল, মায়ের যায় যাওয়ার দিনও মানে শুরু হয়ে গেছে। আমরা মায়ের যাওয়ার সময় কিন্তু গুনতে শুরু করে দিয়েছি। মা আসবে তার জন্য কত তোড় জোর সমস্ত কিছু চারিদিক সাজ গোজে ভরিয়ে ওঠা।
টাকা আমার দিকে।
কিন্তু দেখো এই চারটে দিন কিভাবে যে কেটে গেল মানে বোঝাও যায় না। আজকে রাতটা পোয়ালেই কিন্তু দশমী, দশমীতে মার তো বিসর্জন হয়ে যায়, কিন্তু প্যান্ডেল কিছু কিছু থাকে, যারা অনেক ভালো ভালো প্যান্ডেল করে তারা একদিন দুদিন আরও এক্সট্রা রেখে দেয়। আর এখানে তোমার দাদাভাই দেখো চিপস কিনেছে, চিপস কিনে ওটাই কিন্তু খেতে খেতে আমরা গেছি। আর এই যে এখানে প্যান্ডেলটা, সমস্ত প্যান্ডেলগুলো সোলার আর মানে কি বলবো সাদার মধ্যে কাজ করেছে, এত ভাল লাগে। সাদা দেখবে যার মধ্যেই দেয় ফুটিয়ে তোলে, কিন্তু ভাল লাগে। আর এখানে দেখো চারটে ওষুধ দিয়েছে, একটা অসুরের চোখ উপড়ে আসছে, একটা অসুরকে বধ করছে, একটা অসুর সাইডে পড়ে আছে। এভাবে দেখো চারটে অসুর বধ করেছে, চারটে না পাঁচটা মনে হয়, আমার তো মনে হয় চারটে, কিন্তু বললো যে পাঁচটা, যাই না যাই হোক। দেখো কত অসুর দিয়েছে, ভালোও লাগছিল ঠাকুরটা। সাবেকিয়ানার মধ্যে সাদার মধ্যে যেমন প্যান্ডেল তেমনই কিন্তু তার ঠাকুর প্রতিমা, যেমন প্যান্ডেল হবে তার প্রতিমা তেমনই হবে, নাহলে তো মিলবে না বলো। তো এইভাবেই দেখো ঠাকুরগুলো কিন্তু দেখে নিলাম, দেখে টেকে নিয়ে বাড়ি এসে একদম খাওয়া দাওয়া করেছি। আর আসার সময় ঠাকুরের ভোগ পেয়েছি জানো তো এক জায়গায়, তো আজকে কোথাও ভোগ দেয়নি সেরকমভাবে, নাহলে প্রতি বছর এক এক জায়গায় আমরা ভোগ খাই। তো আজকে যেহেতু আসার সময় এক জায়গায় পেয়েছি, যে বলে না কপালে না থাকলে কখনোই কিন্তু কিছু পাওয়া যায় না। আমরা অন্য রাস্তা দিয়ে আসার কথা ছিল, তোমার দাদাভাই বললো এই রাস্তা দিয়েই চলো, ওই রাস্তা দিয়ে যাবো না, তাই কিন্তু আমরা এই রাস্তা দিয়ে আসলাম। আর আস্তে আস্তে দেখো ভোগটা কিন্তু পেয়েই গেলাম। ভোগটা এত সুন্দর ছিল, বাড়িতে নিয়ে গেছি বাবা মার জন্য এক প্লেট, আমরাও নিয়ে নিয়েছি সবাই এক বাটি এক বাটি।
আর এখানে জানো তো এই প্যান্ডেলটা কি সুন্দর ডিজে লাগিয়েছে, ডিজে প্যান্ডেল করেছে, এত ভালো লাগছে, যে যাচ্ছে সেই দাঁড়িয়ে ছবি তুলছে। তো মাম্মাম গোগুলো তুলেছে, মানে আমার মাম্মামকে তোমরা দেখো বেশি হেভি জেভি পছন্দ করে না ভিড়ভাট্টা, ওর জন্য সিম্পল সেজেছে আমার মতো, সিম্পল সাজতেও ভালোবাসে। আর এখানে দেখো গান চলছে, তো ওরা দুই ভাই বোন কিন্তু গান শুনে নাচতে আরম্ভ করে দিয়েছে। ওরা দুই ভাই বোন একে অপরকে বলছে চল ভাই আমরা নাচি, কেউ না নাচুক। আমি বলছি না মা তুমি বড় হয়েছো। বলছে মা গান শোনা থাকতে পারছি না। আমি ঠিক আছে থাক, তাহলে বাড়ি চলো। তারপর বাড়ির দিকে হাঁটা দিলাম, দিয়ে আসার সময় এই যে দেখো না একটু ফটো তুলবো বলে দাঁড়িয়েছি, কিন্তু মুখটা এত মানে বাজে হয়ে যাচ্ছে, ফটোটা আর ঠিকঠাক উঠছে না। তাও চেষ্টা করছি যদি একটা ভালো ফটো ওঠে। আর পেছনে একজন বাচ্চা আসছে, দেখো কি সুন্দর ছোট্ট। আর এই যে আমার দুজন কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবিটাও তুলে নিলাম। আর মাম্মাম গোগলের না পা ব্যথা হয়ে গেছে, ওরা একটা বাড়ির সামনে বসেছিল, বসে তারপর উঠে পড়েছে, উঠে নিয়ে আবার এই ডিজে লাইটের সামনে হাঁটাহাঁটি করলো। তারপরে তো ফাইনালি বাড়ি আসলাম। এসে মাম্মামের মাথায় একটু তেল মাসাজ করলাম, অনেকদিন ধরে মাথাটা ঘষা আছে, তেল দেওয়া হয়নি, তার জন্য মাম্মামের মাথাটা তেল মাসাজ মানে তেল মাসাজ করলাম। আর জামা কাপড় কিছু ভাঁজ করার ছিল সেগুলো করে নিলাম। আর এখানে নিচ্ছে আমুলের লস্যি, মাম্মাম গোগল খাবে, আর আমার জন্য একটা ফুটি নিয়েছে, তো ফুটিটা আমি বাড়ি নিয়ে গেছি, আমি আর মা দুজনে মিলে খেয়েছি। ওদেরকেও একটু একটু দিয়েছি, ওরা আমুলের লস্যি নিয়েছে। মা আবার আমার মতনই মাজাটা খেতে ভালোবাসে, তো মাজা পাইনি, ফুটি নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে অনেক কথা বললাম, অনেক বক বক করলাম তোমাদের সাথে। আর এই যে বাড়ি ফিরে মাম্মামের মাথায় আগে তেলটা মাসাজ করে দিলাম, কারণ ও ঘুমাতে যাবে, ওর ঘুম পেয়ে গেছে। এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে, মানে যখনকার ভিডিও এটা তখনকার। আর আমি এখন ভয়েস দিচ্ছি বারোটা বাজে। কি করবো বলো, চারিদিকে বক্স বাজছে, বক্সের আওয়াজ, এটা তো গেলে তো হবে না, আমাকে ঠিকঠাক করে দেখে দেখে করতে হচ্ছে, তার জন্য ভয়েস দিতেও আমার একটু দেরি হয়। তো চলো অনেক কথা বললাম, আর বেশি কথা বলবো না। আজকে যে কটা ঠাকুর দেখলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন হবে, যদি ভালো হয় অবশ্যই কিন্তু আমাকে সেটা পাঠিয়ে দিও, কারণ আমার সেই কমেন্টের মাধ্যমেই আমি জানতে পারবো তোমাদের কাছে কার কার কাছে আমার ভিডিও ভালো লাগে, আমার ব্লগ ভালো লাগে, তাহলে সেটা আমি বুঝতে পারবো, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। Good night, tata, love you all. কালকে দেখা হবে আবার, কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো।